আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো বরাবরের মতো আপনাদের পাশে আছে online income source. তো ইনশাআল্লাহ আজকে ভিডিওটা হয়তো থাম্বনেইল দেখে বুঝতে যাচ্ছেন, ইনশাআল্লাহ যা বলছি তো কথার সাথে কাজের মিল পাবেন ইনশাআল্লাহ। ভিডিও ধৈর্য ধারণ করে সবাই প্রত্যেকটি বোনাস পাবেন পঁচিশ টাকা করে, এখান থেকে ভালো একটা পরিমাণ ইনকাম করতে পারবেন। A to Z payment proof সহ একবারে ডিপোজিট উঠবে, এ টু জেড সব কিছু দেখানো হবে। শুরুতেই বলছি দেখেন ইনশাল্লাহ ভালো একটা প্রফিট করতে পারবেন সাইট থেকে। তো এটা সাইটের অ্যাকাউন্ট করার জন্য আপনি ভিডিও ডেসক্রিপশনে যখন যাবেন তখন দেখবেন আজকের অফার নামে একটা ইয়ে আছে, লিঙ্ক আছে, ওই লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করলে আপনি যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করতে পারবেন, ক্রোম, ইউটিউব বা অপেরা মিনি, যে যার মতো ব্রাউজার পারেন ওটা সিলেক্ট করে নিয়ে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে নিলে দেখবেন ওখানে একটা ক্যাপশন আছে বা গুগলের ক্যাপচার আছে, ওটা আপনারা পূরণ করে নেবেন। ওখানে অ্যাগ্রিতে একটা টিক দিবেন, টিক দিলেই পরবর্তীতে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। একটু লোডিং হবে, এখান থেকে পঁচিশ টাকা ফ্রি বোনাস পাবেন, ঠিক আছে। এরকম আসার পর আপনাদের মাঝে আসবে এরকম রেজিস্ট্রেশন করার জন্য একটা অপশন আসবে, ঠিক আছে। এরকম একটা রেজিস্ট্রেশন অপশন আসবে, আপনারা রেজিস্ট্রেশন করবেন। এখানে একটা চাচ্ছে, আমি আপনাদের বলি, এখানে আপনাদের মোবাইল নাম্বার চাচ্ছে, এখানে পাসওয়ার্ড চাচ্ছে, সেম পাসওয়ার্ডটা এখানে বসাবেন। আর এখানে রেফার রেট, ঠিক আছে। এখানে রেফার যে ডিসক্রিপশনে যে লিঙ্ক থাকে ওই লিঙ্ক থেকে করবেন, রেফার ইউজ করবেন, কথা বলছেন। তো এটা করার পর যখন আপনারা অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করবেন, সাকসেসফুল হয়ে যায়, তখন আপনি জাস্ট লগ ইনে ক্লিক দিলে তখন আপনাদের মাঝে ওরকম একটা লগ ইন ইন্টারফেস চলে আসবে। আসার পর যখন করবেন তখন ইনস্ট্যান্ট দেখবেন আপনাদের অ্যাকাউন্টে পঁচিশ টাকা বোনাস দিছে, কথা বলছেন, পঁচিশ টাকা। এটা হান্ড্রেড পার্সেন্ট ধৈর্য ধারণ করে সবাই পঁচিশ টাকা করে পাবে, ঠিক আছে। আর একটা কথা বলি, এখন বাজে এগারোটা দশ, রাত্রে হয়েছে, আমাদের এলাকায় অনেক ঝড় বৃষ্টি বাতাস হচ্ছে, তো এত রাত করে আমি ভিডিওটা করছি। ইনশাল্লাহ পেমেন্ট পাচ্ছি বা সবকিছু কথাবার্তা হচ্ছে, ঠিক আছে। ভালো অনেকে কাজ করতেছে ইনশাল্লাহ, তার জন্য এই ভিডিওটা করছি। সবাই কাজ করবেন ইনশাল্লাহ, ভালো এখানে প্রফিট পাবেন। তো এখানে আসলে সবাই পঁচিশ টাকা করে পাবেন, এটা আসলে মাস্ট বি, এটা পঁচিশ টাকা পাবেন। তো মোটামুটি কীভাবে কাজ করবেন শহর থেকে আমি আপনাকে বলি, আমার ব্যালেন্স হচ্ছে পঁচিশ টাকা, এখন এক টাকাও নয়, আমি সরাসরি ডিপোজিট করবো আগে। তো এখানে শুরু থেকে আমি ডিপোজিট যাবো, যাওয়ার পর আমি কীভাবে ডিপোজিট সব দেখাই দেবো। আর এটা হচ্ছে ইনভেস্ট সাইট, ঠিক আছে। এটা ইনভেস্ট সাইট, আমি এটুকু বলি, আমার থেকে যারা কাজ করছেন সবাই ছোটো ভাই করে এটুকু বলি, আমি কখনো ফেক কোনো কিছু করি না, কখনো রিয়েল যেটা হয় সেটা আমি ইউজ করি সবসময়। আর সবাইকে আমি চেষ্টা করি যারা আমার যারা যারা ইনকাম করতে পারেন চেষ্টা করি সবাইকে। তো বেশি কথা বলবো না, আমি ডিপোজিট করবো। আমি ডিপোজিট করার জন্য আমি এখান থেকে ই ইউজ করবো, আমি এক হাজার টাকা ডিপোজিট করবো, ঠিক আছে। এই যে এক হাজার টাকা আছে এটা আমি ডিপোজিট করবো, বা ইন্টার অ্যামাউন্ট যেটা আছে সো এটা আমি এক হাজার টাকা এখান থেকে বারোশো লেখা আছে, আমি এখানে এক হাজার টাকা ডিপোজিট করবো। সো এখানে আমি এক হাজার টাকা অলরেডি লিখে দিচ্ছি, লিখে ডিপোজিটে ক্লিক করবো। এখানে নিচে দেখেন রিচার্জ অপশন আছে, নিচে যদি দেখতে পাচ্ছেন এই রিচার্জ অপশনে যখন ক্লিক দিবেন তখন আপনাকে রিচার্জ অপশন ডিপোজিট ক্লিক করবেন।
সো ডিপোজিট ক্লিক করুন। ডিপোজিট ক্লিক করার পর দেখেন এখানে অ্যামাউন্ট দিচ্ছে, এখানে আপনার যে অ্যামাউন্ট চাচ্ছে, সো এই অ্যামাউন্ট চাওয়ার ডিপোজিট করতে গেলে অটোমেটিকলি আমি চ্যানেল নির্বাচন করতে বলছে, আমি নগদ দেবো। এখানে যাই থাকুক বিকাশ নগদ যেটা থাকুক আপনার নগদ ইউজ করবেন, কারণ বিকাশের যে প্ল্যাটফর্মটা সেটা আপনাদেরকে এখানে নাই, কথা বলছেন, এখানে নাই। এখানে আপনার জাস্ট করার পরে এখানে আপনারা ডিপোজিট করবেন। এখানে একটা নাম্বার চাচ্ছে, যে নাম্বারটা দেবেন ওই নাম্বারটা অটোমেটিকলি আপনাদেরকে নাম্বার যাচ্ছে। সো আমি একটা আমার নগদ নাম্বারটা আমি এখানে বসাই দিচ্ছি। আপনাদের আপনার যে নগদ নাম্বারটা আপনারা এখানে সেমভাবে আপনাদের নগদ অ্যাকাউন্টটা এখানে বসাই দিবেন, যে নাম্বার নগদটা টাকাটা এখানে দিবেন। সম্পূর্ণটা দেখেন, না বুঝলে কিন্তু সমস্যা আছে, ঠিক আছে। আপনি দেওয়ার পরে এই নাম্বারে কি বলছে দেখেন, শুধু পরিমাণ রিচার্জ করতে আমাদের কাছে টাকা পাঠান। এখানে জাস্ট আপনাদের যে বিষয়টা হচ্ছে, এখানে আপনাদের জাস্ট এই নাম্বারটা কপি করবেন। কপি করার পরে আপনারা চলে যাবেন আপনাদের নগদ ওয়ালেটে, ঠিক আছে। আসার পরে আমি আমার নগদ ওয়ালেটে চলে আসছি। সো আমি নগদ আমার অ্যাকাউন্টে প্রবেশ করব। করার পর জাস্ট আমি এখানে ক্লিক দেবো। নগদে আসার পর এখান থেকে যে স্যান্ড মানি আছে, জাস্ট আমাদের স্যান্ড মানি করতে হবে, ঠিক আছে। স্যান্ড মানিতে আমরা ক্লিক দিয়ে এখানে আমরা যে নাম্বারটা পেস্ট করা আছে সেই পেস্ট করে আমরা এই নাম্বারটা স্যান্ড মানি করে দেবো। জাস্ট আমরা এক হাজার, এখন বর্তমানে ব্যালেন্স আছে আমার এখানে দেখেন, আমার ব্যালেন্স আছে পঁচিশ হাজার সাতশো একষট্টি টাকা। এখান থেকে আমি এক হাজার টাকা এখনই স্যান্ড মানি করে দেবো। তো স্যান্ড মানি যখনই করে দেবো, এখানে একটা এফআরএস হিসাব যদি চান আপনাদের এফআরএস হিসাবে নাম দিয়ে দেবেন, কোনো সমস্যা নাই। সো আমি আমার নামটা দিয়ে দিচ্ছি এখানে। তো এখানে পিন চাচ্ছে, সো পিনটা দিয়ে দিচ্ছি এখানে, ঠিক আছে। পিনটা দিয়ে আমি কনফার্মে ক্লিক দিব। কনফার্মে যখন আমি ক্লিক দিব অটোমেটিকলি এখানে ট্রানজ্যাকশন দেখাচ্ছে। এখানে ট্রানজ্যাকশন আইডিটা আমি এখান থেকে কপি করব, ঠিক আছে। ট্রানজ্যাকশন আইডিটা আমি কপি করে চলে যাবো আমার ব্রাউজারে। ব্রাউজার চলে আসলে এখানে আসবো। আসার পরে এখানে দেখেন আমাদের বলছে অনুগ্রহ করে লেনদেন আইডিটা বলেন। আমরা এখানে লেনদেন আইডিটা দিতে বলছে, ঠিক আছে। এখানে লেনদেন আইডি দিতে বলছে। অটোমেটিকলি যখন লেনদেন আইডি দিয়ে আমরা যখন সংগঠন ধাপ ওকে করব, ওকে করার পর আমরা এখানে পেমেন্ট যে নিশ্চিত বাটনটা আছে, এখানে পেমেন্ট নিশ্চিত বাটনটা অটোমেটিকলি আমরা এখানে ক্লিক দিব, কথা বুঝে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে বলছে অর্ডার সমালো মানে পর্যালোচনা করা হচ্ছে, এই পর্যালোচনা শেষ করা হলে আমাদের পেন্ডিং আছে এখন বর্তমানে। এটা আমাদের পেন্ডিংয়ে থাক, আমাদের একটু কিছু ওয়েট করতে হবে, আমরা এখানে পেন্ডিংয়ে থাকবো। এখন আমরা যেহেতু একশো এক হাজার টাকা ডিপোজিট করলাম, এক হাজার টাকা ডিপোজিট করার পর আমাদের কাজটা কি করবে এখানে কথা বুঝেন। এখানে কাজটা হচ্ছে আমাদের পঁচিশ টাকা বোনাস দিচ্ছে, কথা বুঝেন। পঁচিশ টাকা যখন আমাদের বোনাস পেয়েছি তো অটোমেটিকলি আমাদের মেইন অ্যাকাউন্টে কিন্তু অটোমেটিকলি পঁচিশ টাকা আসছে, অ্যাকাউন্ট খোলার সাথে সাথে দেয়। এখন এখানে আপনাদের যে বিষয়টা বলি, এখানে আপনারা তাদের পেমেন্ট প্রুফ দেখতে পারবেন। এখানে তাদের টেলিগ্রাম আছে, টেলিগ্রামে জয়েন করবেন, অসংখ্য পেমেন্ট প্রুফ আপনার চাইলে লাইভ চ্যাটিং করতে পারবেন, অসংখ্য লাইভ চ্যাটিং আপনাদের মতামত দেখতে পারবেন, কথা বলতে যে কোনো সমস্যা হলে যোগাযোগ করতে পারবেন। হোয়াটসঅ্যাপ আছে, এখানে হোয়াটসঅ্যাপ মাধ্যমে হতে পারবেন। আর এখানে পেমেন্ট প্রুফ, অসংখ্য পেমেন্ট প্রুফ আছে। আর যারা অ্যাপস ডাউনলোড করবেন, যারা অ্যাপ ডাউনলোড করছেন অ্যাপ লিঙ্ক থেকে অ্যাপ ডাউনলোড করবেন, অথবা যদি না পান যে ক্রোমে যাওয়ার পর থ্রি ডটে আসার পরে ডেস্কটপ মোড আছে, ডেস্কটপ মোডে অন করে নেবেন, কথা বলছেন, সেটা করে নিতে পারেন। আর এখানে টাস্ক, এখন আমরা কি করব একটা জিনিস বলি, আপনাদের এখানে একটা অপশন থাকবে, আপনারা যদি না বোঝেন এখান থেকে এখানে একটা অপশন আছে সিমোর সিঅল, ঠিক আছে। এখানে সিঅল আছে, সিঅল আমরা ক্লিক দিব। সিঅলে ক্লিক দিলে আমাদের যেখানে দেখেন এখানে ইনভেস্টে আছে, এখানে ইনভেস্ট আছে, ইনভেস্ট আমার পঁচিশ টাকা। একটা জিনিস আমি মূলত বললি, আমাদের আপনি চাইলে একশো টাকা আপনারা রিচার্জ করতে পারেন, নগদে ডিপোজিট করে আপনাদের পঁচিশ টাকা থাকবে, একশো পঁচিশ টাকাতে এই প্ল্যানটা কিনতে পারেন। এই ভিআইপি ভিআইপি প্যাকেজটা কিনতে পারেন, কিনলে আপনি ষাট দিন ইনকাম করতে পারবেন, প্রায় হচ্ছে দুই মাসের মতো। দুই মাস আপনি প্রতিদিন দশ টাকা করে ইউজ যদি করেন তাহলে দুই মাসে হয়তো বা আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। দুই মাসে কিন্তু আপনি দেখা যাচ্ছে একশো বিশ টাকা ইনভেস্ট করলেন, একশো বিশ টাকা কিন্তু প্রায় আপনি দশ দিনে ইনকামটা তুলে ফেললেন। কথা বুঝলেন, দশ দিনে হয়তো তুলে ফেললেন, তারপরে প্রফিটটা পাবেন। একশো টাকাতে প্ল্যানটা এটা করলে এখানে যে ইনভেস্ট আছে ইনভেস্টের উপর ক্লিক দিবেন। কথা বলছেন, আপনি যদি চান আরো বাড়াবেন তাহলে পাঁচশো পঁচিশ টাকা আছে, পাঁচশো পঁচিশ টাকার প্যাকেজটা আপনি অ্যাক্টিভ করবেন, পাঁচশো পঁচিশ টাকা ডিপোজিট করে ভিআইপি প্যাকেজটা অ্যাক্টিভ করে নেবেন, ঠিক আছে। চাইলে এখান থেকে ইনভেস্ট আছে, এখানে ইনভেস্ট করে নেবেন। প্রতিদিন ট্যাক্স দিবে, তারপরে চাইলে এক হাজার টাকা যেটা আছে এক হাজার টাকা করতে পারবেন। এক হাজার টাকা যদি আপনি করেন সেক্ষেত্রে আপনি পাচ্ছেন প্রতিদিন একশো টাকা করে। আর এখান থেকে উড্ড হচ্ছে মিনিমাম উড্ড হচ্ছে একশো টাকা। একশো টাকা হলে আপনি নগদ বিকাশের উড্ডটা নিতে পারতেছেন। সো আমি এখনই প্ল্যানটা অ্যাক্টিভ করবো, এখনই আপনাদের ইনস্ট্যান্ট উড্ড দিয়ে দেখাই দেবো, ঠিক আছে। সো এটা যদি একশো টাকা করে করি আমি পাবো ওই ষাট দিন, ঠিক আছে, ষাট দিন, ষাট দিন প্রায় দুই মাস। দুই মাসে যদি আমার হয় তাহলে আমি দেখা যাচ্ছে আমি দশ দিনে এটা টাকাটা কভার করে ফেলছি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমার আর দুই মাসে আমার পাঁচ হাজার টাকা প্রফিট থাকবে। কথা বলছেন, এটা হচ্ছে ইনকাম, এখানে প্রফিট করবে। আর একটা হচ্ছে আমি শুরু থেকে একটা কথা বলি, এখানে ইনভেস্ট সাইট আমি আপনাদেরকে জোর করছি যে আপনারা কাজ করবেন, যদি আপনাদের ভালো লাগে এখানে কাজ করবেন। আর যে কোনো ইনভেস্ট সাইটই শুরু থেকে হলে কাজ করবেন, শুরু থেকে হলে আপনি যে ইনভেস্ট করবেন তার থেকে প্রফিটটা পেয়ে যাবেন। কিন্তু একটা দেখেন অনেক দিন ধরে মার্কেটে তারা আছে, কিন্তু ওই কাজে যদি আপনি যোগদান করেন ওটা কিন্তু লস হওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ তারা প্রফিট করে নিয়েছে, তারা যে কোনো সময় জব বা এই কাজটা বন্ধ করে দিতে পারে। কথা বলছেন, আপনি যে কোনো কাজই শুরু থেকে আসলে ওই কাজটা শুরু থেকেই আপনি করবেন, তাহলে এখান থেকে মোটামুটি ভালো একটা ইনভেস্ট করতে পারবেন, ঠিক আছে। শেষের দিয়ে করবেন না। সো এটা আমি কেউ সাজেস্ট করবো যে আপনার কাজ করতে যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে আমরা চাইলে এক্ষেত্রে করতে পারেন, ঠিক আছে, প্রফিট ইনকাম করতে পারেন। সো আমার কাছে মনে হলো যে এখান থেকে প্রফিট পাবো ইনশাল্লাহ। অ্যাডমিনের সাথে কথা বলছি, ঠিক আছে, এক বছরের তারা পাঁচ বছরের এগ্রিমেন্ট নিয়েছে, এক বছরের লাইসেন্স করা আছে। সো লাইসেন্সটা এখানে আছে, আপনাদের যদি লাইসেন্সটা দেখতে চান সেখানে অ্যাবাউট ম্যান আইকনের উপর চাপ দিবেন, চাপ দেওয়ার পর এখান থেকে লাইসেন্স নামে একটা অপশন আছে, এখানে লাইসেন্স, তো লাইসেন্স দেখতে পারেন, এখানে লাইসেন্স দেখছেন অটোমেটিক লাইসেন্স আছে। সো এখানে উড্ডো এ টু জেড সবই আপনারা এখানে দেখতে পারবেন। তো আপনাদেরকে যে কথাটা বলি, এখানে আসলে ইনভেস্ট সাইট আমার কাছে কোনো প্রমোট করা হয় নাই, আর আমি নিজ দিয়ে কাজ করেছি, সাইটটা ভালো লাগছে, অনেক দিন ধরেই আমি দেখতেছি সবাই পেমেন্ট পাচ্ছে, ঠিক আছে। তার জন্য আমি নিজেও একটা অ্যাকাউন্ট খুলে আপনাদের দিচ্ছি যে আপনাদের মন চাইলে কাজ করবেন, না কালে নাই। এটা ইনভেস্ট সাইট। সো এখন দেখা যাচ্ছে আমার মূল ব্যালেন্সটা আসছে কিনা আমি সেটা দেখবো। আমি এক হাজার টাকা যে করছি সেটা এক হাজার টাকা অটোমেটিকলি আমার আসছে কিনা, এখনো ব্যালেন্স যোগ হয় নাই। এখন তারা বলছে যে একটু ওয়েট করার জন্য। সো এখন যখন আমি ডিপোজিটে গেছি, ডিপোজিটে একটু ওয়েট করতে বলছে। সো আমি ডিপোজিট দেখি আমার পেন্ডিংটা এখন আছে কিনা। সো ডিপোজিট হিস্ট্রিতে দেখতে হবে আমার এখানে।
তো একটু ওয়েট করলে এখানে সকল কিছু আমাকে দেখাবে। সো আমি হিস্ট্রিগুলো আছে, তো আমি ইনভেস্টে যে আসছি, সো উইথড্রয়াল হিস্ট্রি, আমি হিস্ট্রিগুলো দেখি, রিচার্জ, ঠিক আছে। রিচার্জের অপশনে গেলে আমাকে হিস্ট্রিগুলো রেকর্ড দেখাবে। সো আমি রেকর্ডে চলে যাচ্ছি, আমাকে এটা এখন পেন্ডিং দেখাচ্ছে, ঠিক আছে। সাকসেসফুল আসুক, সাকসেসফুল হলে আমি প্ল্যানটা কিনা আপনাদের মাঝে অ্যাক্টিভ করে দেখাচ্ছি।
তো যাই হোক, মনে করেন আমি ডিপোজিট করছি, ডিপোজিট করার পরে কিছুক্ষণ সময় নেয়, ঠিক আছে, কিছুক্ষণ সময় নেবে, নেওয়ার পরে দেখবেন যে এখানে আমাকে আপলোড করে দিয়েছে। এখানে আপনারা ডিপোজিট করবেন, ডিপোজিট কোনো সমস্যা হবে না, ঠিক আছে। ডিপোজিট আপলোড করে দিছে। তারপর আমরা এখন ব্যাগে যাবো। ব্যাগে যাওয়ার পরে যদি আমি দেখি আমার ব্যালেন্সে বর্তমানে দেখেন এক হাজার পঁচিশ টাকা আছে। আমি এক হাজার টাকা ডিপোজিট করছি, পঁচিশ টাকা তারা আমাকে বোনাস দিচ্ছে, ঠিক আছে, বোনাস দিচ্ছে। এখন যে বিষয়টা হচ্ছে, আমরা এখানে সি মোড যে লেখা আছে, সি অল লেখা আছে এখানে, সি অলে সি অলে যখন আমরা এখানে পেস্ট করে যদি করি, সি অলে দেখেন এখানে পেস্ট করার পর আমাদের এখানে চাপ দেবো, চাপ দেওয়ার পর দেখেন আমাদেরকে ভিআইপি লেভেলগুলো শো করবে। এখন আমি এটা বলছি, যার যতটুকু সামর্থ্য আছে, যেমন আমার সামর্থ্য আছে আমি এখানে একশো টাকা ইনভেস্ট করতে পারবো, তো আমি এখানে একশো টাকা ইনভেস্ট করব। আমার যদি বেশি সামর্থ্য থাকে, আমার যদি অ্যাবিলিটি বেশি থাকে, সেক্ষেত্রে আমি পাঁচশো টাকা করবো। তো যার যতটুকু আছে অতটুকুর উপর আপনি বেশি কমিশন পাবেন, বেশি সবকিছুই পাবেন। সো আমার এখানে আমি এক হাজার টাকা কালকে ডিপোজিট করা হয়েছে, সবকিছু করা হয়েছে। এখন আমি এক হাজার টাকাতে এই যে আছে এই ভিআইপি থ্রিটা, ভিআইপি থ্রিটা এখন আমি এখানে ইনভেস্ট করব। সো ইনভেস্ট করার জন্য এখানে আমার যে ইনভেস্ট নাও আছে, এখানে ক্লিক আছে ইনভেস্ট, ঠিক আছে, ইনভেস্টে ক্লিক দিব। ক্লিক দিয়ে সাথে সাথে একটু লোডিং হবে, লোডিং হওয়ার পর এখানে অটোমেটিকলি আসবে, আবার যে ইনভেস্ট আসবে, সো অটোমেটিকলি আমাদের ইনভেস্ট অটোমেটিক হয়তো নিয়ে নিচ্ছি, ঠিক আছে। কারণ আমি এখানে আবার চিপ দিয়ে এখানে দেখেন আসছে অলরেডি, এখানে লেখা আছে অলরেডি বাই। সো এখানে অলরেডি বাই লেখা আছে, ঠিক আছে, অলরেডি বাই মানে হয়তো আমরা এটা বাই করে ফেলছি। এখানে চাপ দিলে অটোমেটিকলি আমাদের আবার না, আমি চাইলে একটু ব্যাগে আসি, ব্যাগে আসার পর আমি যদি ব্যাগে চলে যাই, এখানে আমার ব্যালেন্স দেখাবে জিরো জিরো, একটু রিফ্রেশিং দিলাম আমার ব্যালেন্স দেখাবে জিরো জিরো, ঠিক আছে, ব্যালেন্স কিন্তু জিরো জিরো এখন নাই। তো এখন দেখেন ব্যালেন্স নাই। তো আসার পরে এখন আপনাদের যে কাজটা করতে হবে আমি আপনাদেরকে বলি, এখানে যে টাস্ক আছে, টাস্ক বাটনে ক্লিক করবেন। এই টাস্ক বাটনে কিন্তু আপনাদের ভিআইপি লেভেল থাকতে হবে। টাস্ক বাটনে যখন ক্লিক করবেন, ক্লিক করার পর আপনি দেখবেন আমাদেরকে একশো টাকা একটা টাস্ক কমপ্লিট করবা দিছে এখানে, ঠিক আছে। এখানে জাস্ট একশো টাকা দিয়ে দিছে। এই টাস্কটা আমাদেরকে যে বিষয়টা করতে হবে, এখানে আমাকে এখানে কমপ্লিট করবে। আমি দেখছি ক্লিক নাও, আমি ক্লিক দিলাম, ক্লিক না ক্লিক দিলে, ক্লিক নাও যখন ক্লিক দিব আমাকে একটু একটা ওয়েবসাইট হয়তো বা যে কোনো একটা ভিজিট করতে বলবে, বা এটাতে আসছে। আসার পর জাস্ট আমি কিছুক্ষণ ওয়েট করলাম, কিছুক্ষণ বলতে হয়তো দুই তিন মিনিট ওয়েট করার পর অটো অলরেডি ব্যাগে চলে যাব, ঠিক আছে। এটা আর কি অ্যাড শো করছে, হয়তো বা ব্যাগে চলে আসবো। ব্যাগে চলে আসার পর এখানে দেখেন যদি আমি লিখি ক্লাইম নাও, ক্লাইম নাওতে ক্লিক করলে অটোমেটিকলি আমাকে দেখুন কমপ্লিট। জাস্ট আমি ক্লাইম নাও চলে আসে অটোমেটিকলি আমাকে এখানে কমপ্লিট দেখাচ্ছে। এখন অটোমেটিকলি যখন কমপ্লিট দেখাচ্ছে, তখন দেখানোর পরে এখানে দেখেন আমার অটোমেটিকলি কমপ্লিট একশো টাকা আমি চলে যাবো ব্যাগে।
ব্যাগে চলে আসার পরে এখানে আমি রিফ্রেশিং আবার দিচ্ছি, আসার পরে দেখেন অলরেডি কিন্তু আমার একশো টাকা হয়ে গেছে। সো আমি ইনভেস্ট করছিলাম এক হাজার টাকা, অলরেডি আমার একশো টাকা হয়ে গেছে। জাস্ট আমার নয় দিন হবে, নয় দিন পরে আমি আমার ইনভেস্টের টাকাটা তুলতে পারবো। তারপর আমার যে মুনাফাটা আছে পাঁচ হাজার টাকা, সেটা আমি পারবো, ঠিক আছে। এখন আমি আপনাদের সামনে সরাসরি উড্ডো দিয়ে আপনাদের দেখাবো। এখানে উড্ডো অপশন আছে, সো উড্ডো অপশন আমি আপনাদেরকে ক্লিক দিব। উড্ডো অপশনে ক্লিক দিয়ে সরাসরি উড্ডো অপশনে চলে যাব। চলে যাওয়ার পর আমাদের এখানে যে আছে, এখানে নাম চাচ্ছে। সো আমার যেটা রিয়েল নাম, সো আমি আমার রিয়েল নামটা আমি এখানে দিয়ে দিচ্ছি। সো আমি আমার রিয়েল নামটা এখানে দিয়ে দিচ্ছি। তারপর এখানে ট্রানজাকশন অপারেশন বলছে, সেখানে আমি সবসময় আপনাদের যে বলি, এখানে যদি আপনি বিকাশ থাকে বা নগদ থাকে, আপনাদের বিকাশ সিলেক্ট করবেন, আপনার নগদ অলওয়েজ সবসময় নগদ সিলেক্ট করবেন, ঠিক আছে। নগদে সিলেক্ট করবেন। সো নগদে ক্লিক দিবেন। নগদে ক্লিক দেওয়ার পর এখানে অ্যাড্রেস চাচ্ছে, ট্রানজাকশন অ্যাড্রেসগুলো চাচ্ছে, মানে আপনি কি পরিমাণ যে এই অ্যামাউন্টটা বের করবেন সেই অ্যামাউন্টটা চাচ্ছে এখানে, ঠিক আছে। সো আমি এখানে একশো টাকা দিচ্ছি, একশো টাকা বের করবো। সো একশো টাকা দিচ্ছি, দেওয়ার পরে এখানে যে একটা আছে, আপনি মন মতো চাইলে যে কোনো একটা সংখ্যা দিতে পারবেন, ঠিক আছে। এক থেকে ছয় পর্যন্ত চাইলে দিতে পারবেন। সো আমি এক থেকে ছয় পর্যন্ত এখানে দিয়ে দিচ্ছি। সবকিছু আবারও বলছি, ভালোভাবে দেখে নেন। এখানে কিন্তু আপনাদের যে ট্রানজেকশন অ্যাড্রেসটা আছে এখানে আপনারা দিবেন, আপনাদের অ্যামাউন্টটা দিবেন, ঠিক আছে। অ্যামাউন্টটা দেওয়ার পর এখানে লিখবেন কনফার্ম। এই কনফার্মে যে ক্লিক দেওয়া আছে, কনফার্মে ক্লিক দিলে আপনাদের কনফার্মে কনফার্ম করবেন। একটু ওয়েট করার পরে অটোমেটিক সাকসেসফুল দেখাচ্ছে, ঠিক আছে। সাকসেসফুল দেখাচ্ছে, অটোমেটিক ব্যাগে আসবো। ব্যাগে আসার পর যদি আমরা এটা আবার রিফ্রেশিং দিই, দেখুন আমাদের ব্যালেন্স আবার জিরো জিরো হয়ে যাবে। তো এখানে আসার পর যদি উড্ডো অপশন যদি দেখেন ব্যালেন্স জিরো জিরো হয় না, এখানে আসার পর যদি আমরা উড্ডোতে চলে যাই, এখন যাই দেখেন এখন চাচ্ছে আমাদের ওটা আমরা কনফার্ম করছি, করার পরে আমাদের আবার উড্ডোতে আসবেন। আসার পরে এখানে আবার দেখেন একশো এক অ্যামাউন্ট, তো এখানে চাচ্ছে উড্ডো অ্যাড্রেস চাচ্ছে, এখানে উড্ডো অ্যাড্রেস থাকে, এখানে অ্যামাউন্ট চাচ্ছে। সো অ্যামাউন্টটা আমি আবার একশো টাকা দিচ্ছি, দেওয়ার পরে এখানে অ্যামাউন্টটা ওকে করে দেবো, ঠিক আছে। ওকে করে দেওয়ার পরে অটোমেটিকলি দেখবেন আমি ওকে করে দিচ্ছি, অটোমেটিকলি দেখেন সাকসেসফুল দেখাচ্ছে আমাদের। এখন দেখেন এটা আমাদের প্রসেসিং এ আছে, একশো টাকা প্রসেসিং আছে উইদাউট ট্রানজাকশন। সো এটাও অল্প কিছুক্ষণের ভিতরে চলে আসবে আমাদেরকে এটা, ঠিক আছে। আর তাদের যে আমি বলি এটা হান্ড্রেড পার্সেন্ট আসবে। আসার পরে যদি ব্যাগে দেখি এখন আমাদের ব্যালেন্স জিরো জিরো দেখবেন, এখন জিরো জিরো দেখতে পাবেন। কিন্তু মাসবি আমি আপনাদের সাথে কথা বলি, আপনার টেলিগ্রাম যে গ্রুপ আছে আর মেসেঞ্জার যে ইয়া হোয়াটসঅ্যাপ যেটা আছে তার সাথে কথা বলবেন, আর টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন। ওখানে আপনাদের যে কোনো কথা বলার লাগলে দেখেন আমি এখানে চাপ দিচ্ছি, চাপ দেওয়ার পরে অটোমেটিকলি এখানে কথা বলতে পারবেন। অটোমেটিকলি আপনি টেলিগ্রাম সিলেক্ট করতে বললে আপনার একটা টেলিগ্রাম সিলেক্ট করে অটোমেটিকলি চলে যাবেন। অটোমেটিকলি চলে যাওয়ার পর দেখবেন ইতিপূর্বে আপনারা যারা আছেন অলরেডি আপনাদের এখানে দেখবেন, ঠিক আছে। এখানে দেখা যায় আমি কালে কথা বলছি, এখানে তারা এখানে কি বলছে, নয়টা তিরিশ মিনিট থেকে শুরু করে রাত বারোটা পর্যন্ত এখানে অ্যাক্টিভ থাকে। আপনাদের যে কোনো সমস্যা থাকলে এখানে আপনারা কথা বলতে পারেন, স্ক্রিনশট দিতে পারেন, ভয়েস দিতে পারেন, এখানে আপনাদের অ্যাডমিনের সাথে কথা বলতে পারেন। কিন্তু একটা কথা আপনি সতর্কের সাথে বলি, এখান থেকে আপনাদের টেলিগ্রামে কোনো কল আসবে বা কোনো ক্যাশ আউট করার জন্য নাম্বার দিবে বা কেউ বলবে এই নাম্বারে কাজ করেন, এই নাম্বারে টাকা পাঠান, কোনো ফ্যাক কাজে আপনার সাথে জড়িত হবেন না। আমি যেটা বলছি, যারা আমি সবার ছোট ভাই হিসেবে আপনাদেরকে ভালো বোঝানোর স্বার্থে আমি আপনাদেরকে বলছি, আপনারা কেউ কোনো কিছু কোনো কারো কলে কোনো নাম্বারে ক্যাশ আউট করবেন না। যেটা করা দরকার আপনারা অন্যথায় এক অ্যাপে সবসময় সেন্ড মানি করবেন, এখান থেকে সবকিছু করবেন। হেল্প লাগলে গ্রুপে ঢুকবেন, গ্রুপে আপনাদের সমস্যা বললে আপনার ওখানে হেল্প চাইবেন, ঠিক আছে? আপনাদের ডিপোজিট সমস্যা থাকলে বা উড্ড সমস্যা থাকলে সেক্ষেত্রে বলবেন। এখানে হান্ড্রেড পার্সেন্ট আপনারা মানে সমাধান পাবেন, কিন্তু কোনো নাম্বারে ক্যাশ আউট করে টাকা দেবেন না বা সেন্ড মানি করে দিবেন না, অ্যাপ ব্যতীত, এখানে ব্যতীত ছাড়া, ঠিক আছে? তো এটা হচ্ছে আপনাদের ইনভেস্ট চালু করতে পারেন। আমি এটা দেখাইছি, আমি প্রতিদিন কিন্তু একশো টাকা করে পাবো। এছাড়াও আপনারা যদি আপনারা চান যে আপনারা রেফার করবেন, এখানে দেখেন রেফার একটা আছে, রেফার কমিশন আছে। আপনাদের বন্ধু বান্ধব যদি চান রেফার করতে পারবেন, রেফারে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর যদি আপনারা চান রেফারে, যেখানে একটা জিনিস বলি, রেফারে কমিশন পাচ্ছেন, রেফারে কোনো কিছু কমিশন দশ পার্সেন্ট কমিশন পাচ্ছেন। যেমন আমি আপনাদেরকে বলি, আপনি যদি একশো টাকা একটা প্ল্যান অ্যাক্টিভ করেন, আপনি প্রতিদিন কিন্তু দশ টাকা করে পাবেন। আপনি একশো টাকা অ্যাক্টিভ করলে ওখান থেকে আমি দশ টাকা কমিশন পাবো। কথা বলছে, দশ টাকা কমিশন পাবো একবারই, বারবার পাবো না, এটা একবারই পাবো। আপনার চাইলে রেফার করতে পারেন, এক হাজার টাকা অ্যাক্টিভ করলে আপনি একশো টাকা কমিশন পাবেন। এটা কমিশনের হচ্ছে কন্ডিশন। তো হান্ড্রেড পার্সেন্ট যাদেরকে আমি আবারও বলছি, যারা ইনভেস্ট করতে পারেন তারা করবেন, যাদেরকে ইনভেস্ট করার মতো না করবেন। আর রিস্ক এটা আপনার একান্ত আপনার ব্যক্তিগত ডিপোজিট সাইটগুলো, ইনভেস্ট সাইটগুলো আপনি নিজের স্বভাবে আপনি নিজের মতামত ভেবে কাজ করবেন, কারোর উপর ডিপেন্ড করে না। যদি আপনি ভালো লাগে কাজ করবেন, ভালো লাগলে কাজ করবেন না, ঠিক আছে? তো ইনশাআল্লাহ আমি ভালো এখান থেকে কাজ করে ভালো প্রফিট পাইছি, আশা করি এখান থেকে অনেকদিন থাকবে, ইনশাআল্লাহ আমি ভালো একটা প্রফিট ইনকাম করতে পারবো। যদি আজকে ভিডিওটা একটু ভালো লেগে থাকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে থাকেন, পাশে বেল বাটন বাজিয়ে দিবেন। সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিও পর্যন্ত নয়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।